সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা মিরপুর বারো নম্বরে। তো আমি একটা আমার ব্যক্তিগত কাজে আসছি আর কি। যাই হোক, আপনারা অনেকে জানেন, সবাই জানেন আমার বাড়ি ঢাকা নিউ মার্কেটে। তো আমি এখানে আসছি আমার বিআরটি এর অফিসে আমার লাইসেন্সটা রিনিউ করার জন্য। তো আপনারা অনেকে হয়তো জানেন না, মিরপুর বারো নম্বরে বিআরটি এর ফিঙ্গারটা হয়। আমি আসছি আমার ফিঙ্গারিং দেওয়ার জন্য আর কি, স্মার্ট কার্ডের যে ফিঙ্গারিংটা হয়, ফিঙ্গারিংটা দেওয়ার জন্য আসছি। আপনি এই যে দেখছেন, এই যে আড়ং ভবনটা দেখছেন আপনারা, এই আড়ং ভবনের আটতলায় হয় হচ্ছে ফিঙ্গারিংটা। যাই হোক বন্ধুরা, একটা কথা না বললেই নয়, দেখেন ঢাকা শহরটা কত ফাঁকা। আমি এটা দেখে এটার লোভটা সামলাতে পারলাম না, সেই জন্য ভিডিওটা করা। মূলত এই ঢাকা ফাঁকা শহর, ঢাকা শহরটা এত ফাঁকা আমি কখনো মানে দুই ঈদ ছাড়া আর কখনো দেখা যায় না। আর আগের ঈদে কখনো তো আমার ইউটিউব চ্যানেল ছিল না বলে আগে আমার এইভাবে ভিডিও করা হতো না, এবার ভিডিও করা হচ্ছে আর কি। তো যাই হোক, আমি এই বিশেষ কাজে আসার কারণে আমি আগামী বুধবার পর্যন্ত কোনো ভিডিও দিতে পারবো না, গরুর কোনো বাজারের ভিডিও আপডেট দিতে পারবো না আপনাদেরকে। যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তাদেরকে জানিয়ে রাখি, আমি এই মাসেও পাঁচ হাজার টাকা আপনাদের টাকাটা আপনাদের টাকাই বলবো, কারণ আপনারা এত পরিশ্রম করে নেটে নেট এমবি নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, সেখান থেকে যে অ্যাডের যে টাকাটা আমি পাই, সেই টাকাটা আমি নওগাঁর একটা মসজিদে, নওগাঁ মহাদেবপুর থানার কুড়ালিপাড়া একটা মসজিদে দান করেছি পাঁচ হাজার টাকা। এই মাসে আমার পাঁচ হাজার টাকা ইনকাম হয়েছে আর কি ইউটিউব থেকে। তো যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এভাবে আমাকে মসজিদ, মাদ্রাসা এবং গরিবদের দান করার জন্য আপনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি আমি আসলে কৃতজ্ঞ। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।